কিভাবে একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলবেন আজকে আমি আপনাদেরকে দেখাবো। একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, তারপর এখানে ইউটিউবে ক্লিক করে নেবেন। ইউটিউব ওপেন করার পরে এখানে লোগোতে ক্লিক করে নেবেন। লোগোতে ক্লিক করার পরে ইউটিউব স্টুডিও এখানে আরেকবার ক্লিক করে নেবেন। তারপরে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খোলার জন্য সেটিংয়ে ক্লিক করে নেবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে চ্যানেল এখানে আরেকবার ক্লিক করে নেবেন। অ্যাডভান্স সেটিং, এখান থেকে নিচের দিকে যাওয়ার পরে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এখানে ক্লিক করে নেবেন। এরপর ক্রিয়েট এ নিউ চ্যানেল এখানে ক্লিক করে নিব। এরপর এখানে ব্র্যান্ড একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য আমার পছন্দ মতো একটা আমি নাম সিলেক্ট করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাম সিলেক্ট করে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী নাম সিলেক্ট করে দিলাম। আমি এখানে এখন বসাবো নামটা। নামটা বসার সাথে সাথে এখানে হ্যান্ডেলে এসে গেছে। হ্যান্ডেলটা আমি একটু কাস্টমাইজ করে নিব। এরপর আমি একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিব। প্রোফাইল পিকচার সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে নিব। এখান থেকে আমি এটা ক্লিক করে নিলাম। তারপর আমি কালারটা সিলেক্ট করে নিব। এরপর ডান। প্রোফাইল পিকচার সিলেক্ট করার পরে ক্রিয়েট এ চ্যানেল এখানে ক্লিক করে নিব। এরপর আমি কাস্টমাইজ চ্যানেল এখানে ক্লিক করে নিব। Welcome to YouTube studio, তারপরে কন্টিনিউ। এখান থেকে আমি সেটিংয়ে ক্লিক করে নিব, চ্যানেলে ক্লিক করে নিব। এরপর ফিচার এলিজিবিলিটি এখানে ক্লিক করে নিব। এখানে প্রথমটা এনেবেল আছে। চ্যানেলটা ভেরিফিকেশন করার জন্য এখানে ক্লিক করে নিব। এরপর ভেরিফাই ফোন নাম্বার এখানে ক্লিক করে নিব। এখন আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। মোবাইল নাম্বার দেওয়ার পরে নেক্সট। এখন আমার মোবাইলে এক 6 ডিজিটের ভেরিফিকেশন কোড আসবে। এখন আমি কোডটা এখানে বসাবো 241569। এরপর সাবমিট। বন্ধুরা, আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কিভাবে একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।